আখ লাখ আখ ইবাদতের পাশাপাশি আখলাক লাখ গঠন দরকার আখ লাখ কারণে ইবাদতের ওজন হবে এই একই কাতারে নামাজ পড়তেছে পঞ্চাশ জন পয়লা কাতারের মুসলিম একজন আর আখ সুন্দর তার নামাজের ওজন ইবাদতের ওজন মিজানের বালায় বেশি হবে এজন্য নবীদেরকে আল্লাহ তালা আখলাদ দান করছে সব নবীদের আখলা কালই ছিল আমাদের নবীজির আখলা কালই ছিল ইনাকলা আলা হুলুকিন আউজু আখলা এই অনলাইন পৃথিবী এসে আমাদের আখলাদ চরিত্র নষ্ট করে দিতেছে একদিক দিয়ে আখলাক নষ্ট হইতেছে আখলাক গঠনের মেহনত লাগবে না আখলাকটা নষ্ট হওয়ার আয়োজন তো অনেক আছে আখলাক গঠনের মেহনত লাগবে না আখলাক আখলাক লাগে জবানের হিফাজত নজরের হিফাজত ফিকির আফকারের হিফাজত চারিত্রিক ভাবে সমাজের অধপতন এটা অনেক মসজিদ হইতেছে অনেক মাদ্রাসা হইতেছে মসজিদের সংখ্যা এখন কম না বেশি কথা মসজিদের সংখ্যা কম না বেশি মাদ্রাসার সংখ্যা কম না বেশি মহাদিসের সংখ্যা এলাকায় কম না বেশি আজকের এখন থেকে খুব হইলে চল্লিশ বছর আগের কথা অথবা পঞ্চাশ বছর স্বাধীনতার পরপর ষাট বছর আগের কথা ওই সময়ে একটা গ্রামে একটা জেলায় হাফেজ ছিল একজন আমার আব্বার মুখে শুনছি আব্বা বলেন যে আমি যখন প্রথম হাফেজ হয়েছি তো আমাকে দেখার জন্য গোটা মানিকগঞ্জ জেলার থেকে মানুষ আসছে যে একজন হাফেজ হয়েছে তার একটু দেখে আসে হাফেজ দেখতে যাই বোকান খালি টেন রেস্টার্স রেডু রেডু গোটা জেলা এক সময় রেডিও ছিল একটা এই ট্রেন্ডিস্টার দেখার লেগে অনেকে যাইতো যে একটা বাক্সর ভিতর থেকে নাকি আওয়াজ বের হয় রে দেখতে যাইতো আরে চল্লিশ বছর আগের কথা তখন টিভি ছিল গোটা গ্রামে একটা এক বাড়িতে খবর শোনার জন্য যায় ভিড় করত মানুষ এই ইরাক আর ইরান যুদ্ধ যখন হইল ওই সময় তো টিভি টিভি নাই এই যুদ্ধের খবর দেখার জন্য যার বাড়ি টিভি ছিল হের বাড়িতে বাজার হইত ঠিক টিভি আছে এইভাবেই আমাদের হচ্ছে যে আগের যুগের বুড়া মানুষ যা কল্পনা করে নাই এখন কিশোর কিশোরী বালক বালিকারা সেই সকল বোনার রাজ্যের ভেতরে ঘোরাফেরা করে চারিত্রিক অধোপতন যেটা চারিত্রিক অধোপতন ঠেকানোর জন্য আল্লাহ আলাদের সুহবত ছাড়া বিকল্প আর কোনো রাস্তা নাই কোন রাস্তা খোলা নাই চারিত্রিক অধবতন ঠেকানোর জন্য আল্লাহ আলাদের সান্নিধ্য লাগে এই যন্ত্র দিয়া অনেক মালুমাত হাসিল করা যাবে কিন্তু চারিত্রিক অবক্ষয় থেকে রক্ষা পাওয়া যাবে এ কারণে ইত্তাকুল্লা ও কোন এ কারণে মোল্লার কাছে বসে থাকতে হয় কিছু কথা শুনতে হয় আলেমদের সামনে মক্তবের বাচ্চার মতো বসে থাকতে হয় কিছু শুনতে হয় এর দ্বারা চরিত্র গঠন হয় চারিত্রিক যোগ্যতা আসে রাগ হয়ে থাকলে মাফ করে দিয়ে কারণ আপনারা এখন সবাই অনেক জ্ঞানী আপনাদেরকে কথা বলা মুশকিল এখন আপনারা এখন বলেন হুজুর কি জানে আমরাও অনেক জানি মা জানেনি তো আমরাও মানি আপনারা জানেন জানেন তো জানে তো অনেক কিন্তু চারিত্রিক তার থেকে জাতিকে বাঁচাইতে হবে ছোট ছোট মশালা জানেন না পন্ডিত মশাই আপনি আপনি তো অনেক বড় পন্ডিত ছোট্ট একটা মাসালা জানেন না তো বেশ পুষ লাগা জনমের পেছ একজন একজন আমারে এসে কয় যে হুজুর আমার বউ তো খালি কসম খায় কি করি এই যে কসমের মাছায় সে কেন নাই মাছায়ের কি আবার হুজুর কি কসম খায় আপনার ছেলে কই ছেলেরে কসম খায় কয় এই আল্লাহর কসম করে বাদ দিব না আল্লাহর কসম করে এটা দিব না আল্লাহর কসম করে এই যে বেডি মানুষ তো খালি কসম খায় কসমের মাসালাও তো শিখাই দেবো তাহলে না কসম কসম করতে হিসাব নিকেশ করে করব। কসম কোন জায়গায় করম যাইব কোন জায়গায় করা যাইব না কি কসম করা যাইব কি কসম করা যাইব না কোন কসম কাফারা দিয়া হলেও ভাঙতে হইব কোন কসম ভাঙতে হইব না তাও তো শিখুন লাগে এটা না শিখলে পরে তো কইব যে খোদার কসম আকাশ

আল্লাহ আমাদের তাকানো জানবেন না কথাও বলা জানবেন না শোনাও জানবেন না কথম বাড়ানো জানবেন না মৌলভীর কাছ থেকে মাসায়ের না জানবেন না জ্ঞান অনেক হবে জানবেন না আল্লাহ দান করুন আমরা বললে আমার কতক্ষণ কইবেন পরে যে এই হুজুর চান্স পায় কি কটা কইতেছে কইব না কি করব মিয়া এই তুলো তুলো করতে করতে এই অবস্থা হয়েছে ঠিক বললেও ঠিক না বললেও এটাই ঠিক মিয়া আল্লাহ তালা হেফাজত করুক আমিন বলেন আবু মুসা সারি রাজি আল্লাহ আবু মুসা সারি উনি মুরগি দিয়া ভাত খাইতেছে ইদিয়া দিয়া তাজা মুরগি না মুরগির গোস্ত মিয়া মুরগির গোস্ত দিয়ে আমি সারি রাজি আল্লাহ ভাত খাইতেছে এই সময় এক সাহাবি আসছে আবু মুসা সারি রাজি আল্লাহ আনহুর কাছে আসছে আসার পর ফদল দোস্তরখানে সামিল হও খাও কি মুরগির গোস্ত খাও আমি তো কসম করছি মুরগির গোস্ত জীবনে খামো না এটা কেমনে খাম সার সারি বললেন মুরগি গোস্ত খাইবেন এটা কসম খালি পায়খানা খায় মুরগি কি খায় কিছু কিছু দেশি মুরগি আছে না কি খায় মুরগি পায়খানা খায় দেখে আমি কসম খাইছি জীবনে কোনোদিন মুরগির গোস্ত খাম মুরগি পায়খানা খাই তুমি কসম করছো মুরগির বস্তু খাইবা না এ কসম করা যায় তোমা আমি দেখছি রসুল নিজে মুরগির বস্তু খায় আর মশার সারি বলে আমি দেখি নবি মুরগির বস্তু খায় তুমি মুরগির বস্তু জীবনে খাইতে না আর না পিকে কসম খাইছি না পাক খায় এর লিগে কসম খাইছ ওইটা দেখে বুঝছো যে নাপাক পাক খাইতেছে হায় হায় কিন্তু নাপাক খাওয়ার পরে এই মুরগিটাকে কিভাবে খাইতে হবে ঘিন্ন আসতো না উনি বললেন আল্লাহর রসুন খাইছে খাও খামু যে তেলে কি করতে হবে তো কে কাফারা দিবা কাফারা দিবা হ্যাঁ কাপড়া দিবা ওই সময় কাফারা ছিল গোলাম আজাদ করা কেউ যদি গোলাম আজাদ করতে না পারে তাহলে তিন দিন রোজা রাখা অথবা তিনটা মিসকিনে খানা খাওয়াই দেওয়া কেজি পনে দুই পরিমাণ গম জব এর মূল্য কাউকে দিয়ে দেওয়া তিনজনকে কাফফারা কাফফারা দিয়ে দাও কাফা খাইলাম ফসম আবার কাফফারা দিব আরে নবী কসম খাই কাফাড়া দিছে আবু মুসা শাহি বলে আমি একদিন আল্লাহর রসুলের সামনে বসা এক লোক আসছে তো বুকের যুদ্ধে যাবে পায়ে হাইটা নয় সময়ের দূর কীভাবে যাইব এসা কয় আল্লাহ নবী সবারই হাতিয়া দেন তো আল্লাহর রসুল কসম খাইছেন আল্লাহর কসম আমি তোমাকে কোনো ছোয়ারি ছোয়ারি দিতে দিতে পারবো না তোমাদেরকে দুইজন আইসে দুইজন দুইটা উঠছে না দিব না কিছু সময় পরে আল্লাহর রসুল যুদ্ধে যখন সবাই যাইতেছে তখন আবার এই দুইজন এনে আল্লাহর এগুলো বলে আল্লাহর রসুলকে জিজ্ঞাসা করলাম নবীজি আপনি যে কসম খাইছিলেন ভুলে গেছেন নাকি তারা তো সবারই দিবেন না কসম খাইছিলেন আর আবার সয়টা দিলেন যে আল্লাহর রসুল বলেন কসম যখন খাইছি তখন তো একটা ভাবের উপরে কসম করে ফেলেছি কিন্তু পরে দেখলাম সরি না দিলে ওরা এই নয় সমাজ যাইব কেমনে কসমটা করা ঠিক হয় নাই এটা যখন বুঝেছি তো কসম ভেঙ্গে দিয়ে দিলাম কাফফারা আদায় করে দেব তার মানে আল্লাহর না শুনসা সারি বলে আল্লাহর না শুনতে দিয়ে কসম করা কসম ভাঙ্গায়া আল্লাহ তালা কাফফারা দেওয়ায়া শিক্ষা আমাদের কাছে এইটা রাখছে তোরা যদি কখনো হারাম কসম খাস

এখন তো না শিখাইলে ধর্মীয় ধর্মীয় কথোপকথন পর্যন্ত বলতে পারবে না আল্লাহ তালা আমাদেরকে শেখার তো অভিজ্ঞান করে হোলামায়া গেরামের সান্নিধ্যে গিয়ে মাসায়ের শিক্ষা গ্রহণ করার তো অভিজ্ঞান করে না আলহামদুলিল্লাহ আল আমিন অসাল্লাহ তোয়াসাল্লাম ও আলা সঈদ আম্বিয়া ওর

তোমার বান্দারা মসজিদে বসে কিছু কথা শুনেছে ওলামা বসে রয়েছে যোগ্য বুজুর্গ ওলামায় কথা বলে দুইটা হাত তোমার দরবারে তুলে ধরেছে মেহরবানি করে আমাদের জিন্দগির সব গুণা তুমি মাফ করে দাও আল্লাহ আল্লাহ জানার পর কারিম হাতে নিয়েছে ইয়াল্লা তাদের খানদানকে ডানপন্থী খানদান হিসেবে কবল মঞ্জুর করে নাও আল্লাহ প্রজন্মকে বাঁচাও দিন বোঝার তো আল্লাহ পৃথিবীর নিকৃষ্ট জালেম ইসরায়েলকে হালাক করে আল্লাহ সারা দুনিয়ার মুসলমানদেরকে নাজাত তার শান্তি দান করা আল্লাহ প্রিয় মাতৃভূমি বাংলাদেশ এদেশের মুসলমানদের ইমান আমলকে বাঁচানোর তো অভিজ্ঞান করো আল্লাহ রব্বুল আলমিন হার কিসেমের গুমরাহি থেকে সকলকে ধরে ধরে বাঁচাও দূর দারাজ থেকে উলামা হজরতরা যারা কোরবানি করে মজরিসে সামিল হয়েছেন কদম কদম নে তাদের তুমি দান করো আল্লাহ রাব্বুল আলমিন আল্লাহ দিনদেরকে বেশি বেশি মেহনত করার তো অভিজ্ঞ দান করো জাতিকে ওদিনের কদর করার তো অভিজ্ঞান করা আল্লাহ রব্বুল আলমিন আমাদের যত আপন কবরে চলে গেছে তাদের কবর গুলা জান্নাতের বাগান বানায় দাও আল্লাহ অনেকের আব্বা কবরে অনেকের আম্মা কবরে দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি অনেকের কবরে আমাদের যত আপন কবরে চলে গেছে তাদের কবর জান্নাতের বাগান বানায় দাও আল্লাহ রব্বুল আলমিন যারা অসুস্থ রুগী ঘরে আসে তাদেরকে সুস্থ নে দান কর রব্বুল আলমিন দরিদ্রকে দারিদ্রতার থেকে বাঁচাও অভাবীর অভাব দূর করে দাও ঋণগ্রস্তকে ঋণ মুক্ত করে দাও আল্লাহ পেরেশান বান্দার প্রেশানি দূর করে দাও আল্লাহ আল্লাহ রব্বুল আলমিন অত্র এলাকায় সুন্নতের হাওয়া চালু করে দাও মসজিদ আহলে মসজিদ মসজিদের ইমাম মসজিদের কমিটি মসজিদের মুসল্লি সকলকে কবুল মঞ্জুর করে নাও গোটা এলাকার সকল মসজিদগুলোকে তুমি আবাদ করে দাও আল্লাহ যত ঘায়ের দাও যত সার আছে তার থেকে আমাদেরকে ধরে ধরে বাঁচাও আল্লাহ নার। اللهم عافنا في قدرتك وادخلنا في رحمتك اللهم اجرنا من النار اللهم انا نسالك الهدى والتقى والعفاف والغنى اللهم وفقنا لما تحب وترضى من القول والعمل والفعل والنيه والهدي انك على كل شيء قدير سبحان ربك رب العزه عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين السلام عليكم ورحمه